আসসালামু আলাইকুম। ডাক বিভাগে পাঁচশো চব্বিশ জন লোক নিয়োগ দিয়েছে বাংলাদেশ ডাক বিভাগ। তো চলুন আজকে আমরা নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখে নেই। বারোটি পদে পাঁচশো চব্বিশ জনকে নিয়োগ দেওয়া হয়েছে।
আমি আমার যদি আপনাকে সাহায্য করতে
অস্থায়ী পদে নারী পুরুষ সবাই আবেদন করতে পারবেন। বয়স সীমা এগারোই জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে।
তো আমার সাথ দিল, তাই তোমাকে
বয়সের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য না। আবেদনের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, অথবা আমি দেখে দেই, এখনই আপনাদেরকে দেখে দেবো কীভাবে আবেদন করতে পারবেন। এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এর
আমার কাছে সস্তা না, তুমি তুমি আমাকে পরে
আবেদন করার সময় অবশ্যই পাসপোর্ট সাইজের ফটো লাগবে, তিনশো গুণ তিনশো সাইজের, তিনশো গুণ আশি সাইজের স্ক্যান কপি যুক্ত করতে হবে এবং আবেদনের জন্য টেলিটক থেকে এস এম এস পাঠাতে হবে ছাপ্পান্ন টাকা। বাহাত্তর ঘন্টার মধ্যে আবেদন শুরু বারোই জানুয়ারি দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে একত্রিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ বিকেল পাঁচটার মধ্যে আবেদন করা যাবে।
আমাকে তোমার না, আমাকে বেটার জমা এটা তোমার অল্প
এই এটা হচ্ছে আবেদনের লিঙ্ক।
তবে কখনো
ওকে,
সেটা উদ্দেশ্য।
চলে আসলাম ডাক বিভাগের যে পোস্টমাস্টার জেনারেল কার্যালয়, পূর্ব সার্কেল, চট্টগ্রাম। যাই হোক, এটা হচ্ছে দুইটার সার্কুলারই দেওয়া আছে এখানে, পর্ব ওয়ান, পর্ব টু, দুইটা পর্বতে অনেকগুলো লোক নেবে।
আমাদের সব কিছু আমাদের সব কিছু
জাস্ট আমি ওখানে আপনারা ওটা দেখে নেবেন, সবগুলো এখান থেকে পদবি কিন্তু দেওয়াই আছে। Steno typist cum computer operator, উচ্চমান উচ্চ বিভাগের সহকারী, cashier, technician, compound draftsman, postal operator, driver, driver হালকা, কম্পিউটার টাইপিস্ট, অফিস সহকারী cum computer, carpenter, pump operator, plumber, midwife, postman, stamp gender, wireman, সশস্ত্র guard, packer cum mail carrier, office সহায়ক, মালি, সুপার পরিচ্ছন্ন কর্মী, বার্তাবাহক, রান্নার রানার, বোটম্যান, পোস্টম্যান। আপনি যেটাতে আবেদন করবেন জাস্ট এখানে সেটা ক্লিক করে দিবেন। মনে করেন যে আমি এখান থেকে কম্পিউটার টাইপিস্ট এটাতে ক্লিক করলাম,
আমি কি করতে
তারপরে এখানে পরবর্তী লেখা চাপ দেব। এরপরে আপনার যদি বিডি জবে অ্যাকাউন্ট থাকে, প্রিমিয়াম অ্যাকাউন্ট অল জবে, তাহলে হেসাপ দিয়ে এখানে ইউজার নাম দিলে হয়ে যাবে, আর কিছু করতে হবে না।
সমস্যা না।
আর না থাকলে নাই, না দিয়ে তারপর পরবর্তী লেখার উপর ক্লিক করবেন। করার পর এখান থেকে অ্যাপ্লিকেন্ট নাম, মানে আপনার নাম ইংরেজিতে দিবেন, তারপরে বাংলায় দিবেন, তারপরে পিতার নাম দিবেন ইংরেজিতে, তারপরে পিতার নাম বাংলা, মায়ের নাম ইংরেজিতে, তারপরে মায়ের নাম বাংলা, এইভাবে সবগুলো আপনার পূরণ করতে হবে। ধর্ম সিলেক্ট করতে হবে ইসলাম, যারা মুসলমান আছেন, লিঙ্গ পুরুষ আর মহিলা হলে মহিলা দিবেন, জাতীয় পরিচয় দিবেন, জন্ম নিবন্ধন দরকার নাই, জাতীয় পরিচয়পত্র থাকলে জন্ম নিবন্ধন প্রয়োজন না, তাহলে না হাতে ক্লিক করে দিবেন। বৈবাহিক অবস্থা যেরকম সেটা দিবেন, ইমেল দিবেন, কোনো কোটা থাকলে দিবেন, না থাকলে প্রযোজ্য নয় লেখায় ক্লিক করবেন। বিভাগীয় কি না, যদি চট্টগ্রামের বিভাগীয় হন তাহলে সেটা দিবেন বিভাগীয় প্রার্থী, আর যদি সরকারি কর্মচারী বা আদার সরকারি স্বায়ত্তশাসিত হয় সেটা দিবেন, তাহলে প্রযোজ্য নয়তে ক্লিক করবেন যদি সাধারণ লোক হয়। বর্তমান ঠিকানা যেখানে থাকেন সে ঠিকানা দিবেন।
স্থায়ী ঠিকানা মানে আপনার জন্ম ঠিকানা যেটা সেটা দিবেন। এইচএসসি পাশের রোল নাম্বার, বিষয় সব কিছু ইনফরমেশন, এইচএসসিটা দিবেন, স্নাতক যদি থাকে দিবেন, নাহলে দরকার নাই।
আমার তখন তো আমার কোনো যেতে পারে খাবার
তারপরে কম্পিউটার দক্ষতা এখানে ইয়েস, বাংলায় বিশটা ইংরেজি বিশটা শব্দ ইয়েস, সব কিছু ঠিক আছে, ওকে।
যেতে পারো।
এরপরে আপনার এখানে যে একটা কোড আছে, কোডটা এখানে টাইপ করে কন্টিনিউতে ক্লিক করে জমাতে ক্লিক করে দিলে আপনার ফটো দেওয়ার সিস্টেমটা থাকবে। ফটো এবং সিগনেচার দিয়ে দেওয়ার পরে লাস্ট স্টেপ পূরণ করলে আপনার কিন্তু আবেদন কমপ্লিট। এরপরে আপনার এস এম এস করবেন, সহজ নিয়ম, ভিডিও ডিসক্রিপশনে একটা ভিডিও দিয়েছি, ওখান থেকে দেখে আপনার সুন্দর করে এস এম এস দিতে পারবেন।
ভালোবাসি।
Thank you.